এই বাংলার জমিনে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের স্থান হবে না। যে আওয়ামী লীগ, যেই যুবলীগ, যেই ছাত্রলীগ আমার দেশের স্বাধীনতাকে, আমার দেশের সার্বভৌমত্বকে, আমার দেশের সাধারণ মানুষের অধিকারকে হরণ করেছিল, এই আওয়ামী লীগের রাজনীতি বাংলার জমিনে হতে দেওয়া হবে না। তাদের যেখানে পাওয়া হবে ঘেরাও করে আইনের হাতে তুলে দেওয়া হবে। তাদের অতীতের কার্যকলাপের জন্য তাদের সকলকেই বিচারের মুখোমুখি করতে হবে। দশই নভেম্বর এই দিনে শহীদ নূর হোসেন জীবনের তপ্ত রক্ত দিয়ে প্রমাণ করেছিল এই দেশে স্বৈরাচারের কোনো স্থান নাই। আজকে এই দিনে আমরা নূর হোসেনের রক্তের সঙ্গে একাত্মতা ঘোষণা করে বলছি, এই বাংলার জমিনে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের স্থান হবে না। যে আওয়ামী লীগ, যেই যুবলীগ, যেই ছাত্রলীগ আমার দেশের স্বাধীনতাকে, আমার দেশের সার্বভৌমত্বকে, আমার দেশের সাধারণ মানুষের অধিকারকে হরণ করেছিল, এই আওয়ামী লীগের রাজনীতি বাংলার জমিনে হতে দেওয়া হবে না। আমরা দীপ্ত শপথে ঘোষণা করতে চাই, এই আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি চোদ্দ দল সহ যারা এই বাংলার মানুষের জীবনকে দুর্বিষহ তুলে করে তুলেছিল, তাদের যেখানে পাওয়া হবে ঘেরাও করে আইনের হাতে তুলে দেওয়া হবে। তাদের অতীতের কার্যকলাপের জন্য তাদের সকলকেই বিচারের মুখোমুখি করতে হবে। প্রিয় দেশবাসী, আজকে আওয়ামী লীগ কিংবা ছাত্রলীগ নাকি ঘোষণা দিয়েছিল তারা নাকি আজকে রাজপথে নামবে। এবি পার্টি সকাল থেকে রাজপথে আছে। আমরা ঢাকার কোথাও ছাত্রলীগ যুবলীগকে খুঁজে পাই নাই। আপনারা সচেতন হন, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। এদেশের বৈষম্য বিরোধী ছাত্র জনতা ঐক্যবদ্ধ যতদিন থাকবে, বাংলার জমিনে শেখ হাসিনার দোসরদেরকে ঠাঁই দেওয়া হবে না। প্রিয় দেশবাসী, এবি পার্টির সকল কর্মসূচি দিয়ে রাজপথে থেকে প্রমাণ করবে এই বাংলাদেশ আমার বাংলাদেশ, এই বাংলাদেশ মুগ্ধের বাংলাদেশ। এই বাংলাদেশে ছাত্র জনতার রক্তের সঙ্গে কখনো আপোষ করতে দেওয়া হবে না।
আগামী দিনে সকল কর্মসূচিতে আপনাদের সকলকে একসাথে রেখে রাজপথে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকের বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, এবি পার্টি জিন্দাবাদ।